অল্প বাজেটের মধ্যে ফেসটাকে ব্রাইট ফর্সা করতে চাচ্ছেন, তাদের জন্য নিয়ে এসেছি একটা ম্যাজিক্যাল ফেস প্যাক। প্রিমিয়াম স্যাফরনের এই ফেস প্যাকটা প্রিমিয়াম কোয়ালিটির, বুঝতেই পারছেন দুইশো পঞ্চাশ এমএল এর একটা প্রোডাক্ট। এই ফেস প্যাকটা আপনার স্কিনে ম্যাজিকের মতো কাজ করবে, ফেসকে করবে টান টান, একদম ফর্সা ব্রাইট। তিন দিনে আপনার স্কিনটাকে উজ্জ্বল এবং ফর্সা করবে, স্কিনকে ময়শ্চারাইজ করবে, নরম করে ফেলবে। স্কিনে যে কোনো ধরনের কালো দাগ থাকলে, মেস্তা, ব্রণ থাকলে সেগুলো চলে যাবে। আপনার স্কিনটাকে করবে একদম স্পটলেস, বয়সের ছাপ থেকে দূর করে আপনাকে করবে ইয়াং। এত সুন্দর একটা প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন অরিজিনাল প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করার জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে কল করতে পারেন। এই প্রোডাক্টগুলো কিন্তু অনেকটা ভালো কাজ করে যাদের স্কিনটা একদমই কালচে, গ্লো নাই, স্কিনে অনেক দাগ ছোপে ভরা, তারা এটা ইউজ করবেন। অরিজিনাল প্রোডাক্টটা আপনার স্কিনে দেওয়া মাত্রই স্কিনটাকে ব্রাইট করে ফেলবে, ইনস্ট্যান্ট ব্রাইট। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে কল করে দ্রুত পারচেস করে ফেলুন।